পাতলা হয় যে সব দেখা যায়, অথবা এমন আটসাট হয় যে পোশাক পরা সত্ত্বেও তার স্পর্শকাতর জায়গাগুলো স্পষ্ট হয়ে ওঠে, এরকম পোশাক পরা না জায়েজ, নামাজ পড়া তো আরো হারাম। এরকম পোশাক পরে নামাজ পড়াও জায়েজ নেই। তো অনেক মানুষ পোশাক পরে উলঙ্গ, হাদিসে আসছে। পোশাক আচ্ছাদিত হওয়া এটা মানুষের স্বভাবের তাকাজা, মানুষের স্বভাবগত ফিতরতগত একটা লজ্জার অংশ এটা, যে মানুষ তাকে নিজেকে ঢেকে রাখবে। তাহলে আজকের সমাজে যারা উলঙ্গ থাকতে পছন্দ করে, নিজেকে আবৃত রাখে না, বা পোশাক পরেও পোশাকের উদ্দেশ্য পরিপন্থী বা পোশাকের উদ্দেশ্য পাওয়া যায় না, যে ধরনের পোশাক মানুষ পরে, এরা নির্লজ্জ, এদের লজ্জা নেই। একটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কন্যা সন্তান লালন পালনের ফজিলত মর্যাদা বলতে গিয়ে একটি হাদিস নবীজি বলেন, মান আলা জারিয়াতাইন সুম্মা সাবারা আলাইহিন, যে ব্যক্তিকে আল্লাহ দুটি কন্যা সন্তান দিয়েছেন, এই কন্যা সন্তান দুটি লালন পালন করতে গিয়ে অনেক কষ্ট সে ধকল পোহাতে হয়েছে তাকে, সে সবর করেছে, সে সবর করেছে, মেয়েদেরকে বোঝা মনে করে নাই। এটাই তো ইসলামের সৌন্দর্য এবং ইসলামের দৃষ্টিভঙ্গি তো এটাই। ইসলাম যে নারীকে বহু মর্যাদা দিয়েছে, তার মধ্যে এটাও তো যে নারীকে বোঝা মনে করার সুযোগ নেই। মেয়েরা বাবার মাথার বোঝা হয় না, কাঁধের বোঝা হয় না, মেয়েরা বাবার সৌন্দর্য। যে ব্যক্তিকে আল্লাহ দুটি মেয়ে দান করলেন, লালন পালন করতে গিয়ে তারা কষ্ট সহ্য করলেন, এবং আরেকটি কথা আসছে ওয়াকাসামিন জিদাতিহিন, এবং তাদেরকে ভালো পোশাক পরিধান করালেন। ভালো পোশাক কি? ভালো পোশাক তো ওই পোশাক নয় যে পোশাক পরলে মানুষকে নির্লজ্জ বলা হয়, সে তো ভালো পোশাক নয়। এই জন্য শিশুদেরকেও এমন পোশাক না পরানো চাই যে পোশাকটা অশ্লীলতার দিকে ইঙ্গিত করে, যে পোশাক খোলামেলা পোশাক আমরা অনেক সময় আমাদের শিশু মেয়েদেরকে পরাই, এমন পোশাক পরানো হয় যে পোশাকগুলো নির্লজ্জ মেয়েরা, বড় মেয়েরা পরে, বিভিন্ন জায়গার বিভিন্ন স্থানের যারা নিজেদেরকে খোলামেলা রাখতেই পছন্দ করে, ওই সমস্ত নির্লজ্জ বেহায়া নারীদের পোশাকের ডিজাইনের পোশাক অনেক সময় আমরা আমাদের শিশু মেয়েদেরকেও পরাই, মনে করি যে শিশুই তো, বাচ্চাই তো, না, এমন পোশাকের বাচ্চাকেও না পরানো।
কারণ কন্যা শিশু, শিশু মেয়ে পর্যন্ত একজন অশ্লীল কামুক পুরুষের কুদৃষ্টি থেকে সেভ নয়, নিরাপদ নয়, তাকে এমন পোশাক না পরানো চাই। ওয়াকাসা মিন জিদাতিহিন, হাদিসে শব্দ আসছে, উত্তম পোশাক পরায়, যে পোশাকে তার পোশাকের উদ্দেশ্য পাওয়া যায়, যে পোশাকটা আল্লাহ এবং তার রাসূলের আদর্শের পরিপন্থী নয়। আল্লাহর নবীর স্ত্রীগণ পৃথিবীর সবচেয়ে দামি নারী। আল্লাহর দুনিয়া সৃষ্টি হওয়ার পরে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ নারী কারা? প্রশ্ন যদি হয়, উত্তর হবে মুহাম্মদুর রাসূলুল্লাহর আজওয়াজ মুতাহহারাত, তার পুণ্যাত্মা স্ত্রীগণ। এরা আমাদের আদর্শ। আমাদের মেয়েদের জন্য, আমাদের নারীদের জন্য, আমাদের স্ত্রীদের জন্য তারা আদর্শ। তাদের পোশাক কেমন ছিল, তাদের জীবন চরিত্র কেমন, তাদের সিরাত কেমন, তাদের জীবনযাপন কেমন ছিল, সেগুলো পড়ানো দরকার। আমি তো আমার শিশুকে জামা কিনে দিচ্ছি, বই কিনে দিচ্ছি, তো এগুলো তো আমার শিশুর বাহ্যিক খোরাক, কিন্তু আমার শিশুর আত্মার খোরাক দিচ্ছি কিনা আমি, আমার শিশুকে আমি তার রুহের খোরাক দিচ্ছি কিনা? আপনি চকলেট দিচ্ছেন, খাবার দিচ্ছেন, জামা দিচ্ছেন, আপনি আপনার সন্তানকে, শিশু সন্তানকে তার রুহের খোরাক দিচ্ছেন কিনা? তাই রুহের খোরাক কি? আল্লাহ নবীর সিরাত, সাহাবায়ে কেরামের সিরাত, তাদের জীবন, তাদের জীবন কর্ম, তাদের আদর্শ, নারী সাহাবীদের জীবন, তাদের জীবন চরিত্র, আমাদের সন্তানদের আদর্শ, আমাদের আদর্শ। আলো তো ওখান থেকে নেওয়া প্রয়োজন। যেখানে অন্ধকার সেখানে আলো খুঁজি, যেখানে আলো সেখানে আলোকিত জায়গাকে মনে করি আলোকিত দহলিজ, আলোকিত অঙ্গন মনে করি অন্ধকারাচ্ছন্ন। আর যেখানে অন্ধকারাচ্ছন্ন, পাপ পঙ্কিলতার একটা অন্ধকার আছে, পাপেরও একটা অন্ধকারাচ্ছন্নতা আছে। যে জায়গা পাপে সয়লাব, যে মানুষগুলো পাপের মধ্যে ডুবন্ত, নিমজ্জিত, অশ্লীলতায় নিমজ্জিত, ডুবন্ত, সেই মানুষগুলোর কাছে কিভাবে আলো থাকে? গুনাহের সাথে তো আলো থাকে না, নির্লজ্জতার সাথে আলো থাকে না। তো সেজন্য লাজুকতা, শালীনতা বোধ, পবিত্র জীবনযাপন, নিজে নিজের পরিবার এদেরকে পবিত্র রাখা, এই ইসলামের ব্যাপারে অত্যন্ত গুরুত্ব এবং তাকিদ দিয়েছে। এবং এর পুরস্কারও বিশাল। যে নিজেকে শালীন রাখতে পারে তার পুরস্কারও অনেক বিশাল। কোরআনে কারিমে স্বয়ং আল্লাহ বলেছেন, হাদিসে তো এসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা শালীনতা বোধকে এতটা পছন্দ করেন, সাইয়্যিদুনা মূসা আলাইহিস সালামের স্ত্রী হযরত শুআইব আলাইহিস সালামের কন্যা, উনার যে নম্রতা এবং শালীনতা বোধ আল্লাহর কাছে এতটা পছন্দ হয়েছে যে কোরআনে কারিমে তার চলার ভঙ্গিটা পর্যন্ত আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন কোরআনে কারিমে, যেন উম্মতের কোরআনের পাঠক যারা হবেন ভবিষ্যতে, তারা যেন এই শুআইবের মেয়ের লাজুকতা থেকে আলো নিয়ে চলতে পারে। ওয়াজাআত ইহদাহুমা তামশি আলা ইস্তিহইয়া, যে মুসা আলাইহিস সালামের কাছে আসলেন, বাবা তাকে পাঠালেন তার কাছে, আসার ধরনটা কেমন সেই ধরনটা আল্লাহ বর্ণনা করেছেন। ওয়াজাআত ইহদাহুমা, দু বোনের একজন আসলো, তামশি আলা ইস্তিহইয়া, লাজুকতার সাথে, লজ্জা ভরে, অবনত মস্তকে, দৃষ্টি নত করে লাজুক হয়ে আসলো। একজন পরপুরুষ মুসা আলাইহিস সালাম তার সামনে আসা লাজুকতার সাথে, শালীনতার সাথে আসলেন। তো আল্লাহ তাআলা এটা কোরআনে কারীমে উল্লেখ করে দিয়েছেন যে নারীর এই ভদ্র চলনটাকে, শালীন চলাটাকে আল্লাহ তাআলা এতটা পছন্দ করেছেন যে কোরআনে উল্লেখ করে দিলেন। তো সেখান থেকেই বোঝা যায় যে একজন শালীন নারীর চলাফেরা যদি আল্লাহর কাছে এতটা পছন্দ হয়, তো শালীন ব্যক্তির কাজকর্ম আল্লাহর কাছে কি পরিমাণ দামি হবে। শালীন মানুষ সমাজেও সমাদৃত হয়, আল্লাহর কাছেও সম্মানী হয়, আল্লাহর সৃষ্টিদের কাছেও তারা সম্মানের পাত্র হয়, যারা শালীনভাবে গুনাহমুক্ত, অশ্লীলতা মুক্ত জীবনযাপন করে, লাজুকতার সাথে, বেহায়া নয়, হায়ার সাথে, হায়ার সাথে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলাম যে একটি হাদিস, যাচ্ছেন তো এক ব্যক্তি তার ভাইকে বলছেন, এত কেন লজ্জা করছো? নবীজি বললেন, ভালো গুণ আছে, থাকতে দাও না এটা। দাহু ফাইন্নাল হায়া মিনাল ঈমান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মানুষের জীবনে তো কল্যাণের প্রয়োজন, মানুষ তো কল্যাণ প্রার্থনা করে, তো লাজুকতা এমন এক সৌন্দর্য ইমানের, শালীনতা বোধ, যে এটা মানুষের জীবনে শুধু কল্যাণ আর কল্যাণই নিয়ে আসে, মানুষের জীবনকে কল্যাণে কল্যাণে ভরে দেয় লাজুকতার এই গুণ, শালীনতা বোধ, পবিত্র জীবন বোধ। এবং আল্লাহ তাআলা এর বিনিময়ে জান্নাত রেখেছেন। যে ব্যক্তি শালীন হবে সে জান্নাতি। আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমানু ফিল জান্নাহ। নবীজি বলেন, লাজুক ব্যক্তি তার লাজুকতা ঈমানের সৌন্দর্য, আর এই সৌন্দর্য গ্রহণ করার কারণে, এর চর্চা করার কারণে সে জান্নাতে যাবে, জান্নাতি হবে। আর অশ্লীলতা, নির্লজ্জতা এটা জুলুমের অন্তর্ভুক্ত, আর যে জুলুম করবে সে জাহান্নামে যাবে।
জুলুম তো আল্লাহ হারাম করেছেন, জুলুম তো হারাম, অবিচার, অন্যায়, অন্যকে হত্যা করে ফেলা, এগুলো তো জুলুম চলছে আজকে সমাজের মধ্যে, রাষ্ট্রে যে নিষ্ঠুরতা চলছে, অমানবিকতা। মানবাধিকারের কথা বলে ইসলাম, আজকে তো মানবাধিকার কমিশন আছে জাতিসংঘের, মানবাধিকার মানে মানুষের অধিকার নিয়ে কাজ করে। না না, ভুল কথা। যে প্রতিষ্ঠানটি আছে মানবাধিকারের প্রতিষ্ঠান নামে, এটা কাফেরদের অধিকারকে সংরক্ষণ করে, এটা মুসলমানদের প্রতি মানবিক নয়। এটা মানবাধিকারের বুলি আওড়ায় কাফেরদের প্রতি। এটা কাফেরদের অধিকার সংরক্ষণের একটা সংগঠন, প্রতিষ্ঠান জাতিসংঘ। যারা মানবাধিকার, যারা বলে কথা যে আমরা মানবাধিকারকে প্রতিষ্ঠা করতে আসছি, যদি এটাই হতো তাহলে ফিলিস্তিনের মানুষগুলো কি মানুষ নয়? যেখানে মুসলমান নির্যাতিত, যেখানে স্বাধীনতা বিপন্ন মুসলমানদের, সেখানের মানুষগুলো কি মানুষ নয় যে ওখানের মানবতার অধিকার তাদের রক্ষা করতে হবে? আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, যারা এখানে বসে আছে তারা সব কাফের। হাদিসের মধ্যে বলেন আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, কাফের গোষ্ঠী সব এক, মুসলমানদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে সব তৎপর, জাতিসংঘ তৎপর। মুসলমান নিধন হচ্ছে, মুসলিম নিধন, সেখানে অধিকারের রক্ষা, অধিকার প্রতিষ্ঠা করার কথা বলে না। কিন্তু কাফেরদের যদি একটু অধিকার নষ্ট হয়, খুব সেখানে মাথা চাড়া দিয়ে ওঠে। আমাদের দেশেও আসছে, যে দেশেই প্রতিষ্ঠিত হয়েছে অফিস, সেই দেশকে শেষ করে দিয়েছে। সিরিয়ার অবস্থা দেখুন, ফিলিস্তিনে সেখানে জাতিসংঘের অফিস স্থাপিত হয়েছিল, ফিলিস্তিনের অবস্থা দেখুন। মুসলমানদের ভেতরগত বিষয়ে নাক গলাবে। যে সমস্ত পাহাড়ি জনগোষ্ঠী পাহাড়ে বসবাস করছে, পাহাড়ে তারা প্রতিষ্ঠিত, নিরাপদে ছিল, তাদের নিরাপত্তা নষ্ট করে দেওয়া হয়েছে। এখন এখানে এসে বসেছে, এখন তারা তাদের ব্যাপারে নাক গলাবে, স্বাধীনতাকে নষ্ট করার জন্য। আবার তাদের যে প্রধান নিযুক্ত হয়েছে একটা অশ্লীল লোক, অশালীন লোক, সমকামী, কি করবে দেশে বসে? এদেশের যুবকদেরকে নষ্ট করবে। এদেশের ইমানদার মানুষের জীবনের যে পবিত্রতা, সচ্চরিত্রতা, আখলাক, এই পবিত্রতাকে নষ্ট করে অশালীন বানানোর ফিকির, অশালীন বানানোর চক্রান্ত, এগুলো খুব সাবধান থাকা চাই।
তো আল্লাহ জুলুমকে হারাম করেছেন। ইন্নী হারামতু যুলমা আলা নাফসি, আল্লাহ বলেন যে আমি আমার নিজের জন্যই জুলুম করাকে হারাম করে দিয়েছি। আল্লাহ নিজেই জুলুম করেন না। ফালা তাযালামু, এবং তোমাদের জন্য হারাম করে দিয়েছি। ওয়া জাআলা বাইনাকুম মুহাররামা, জুলুম হারাম, জুলুম করতে হারাম, নিষেধ জুলুম করা। অন্যায় মানুষকে মারলো অমানবিকভাবে, পাথর মেরে, যে মানুষগুলোকে জীবনে রাস্তাতে ছোট্ট পাথর নিয়েও দেখা যায় নাই, সেই মানুষগুলো আজকে বড় পাথর নিয়ে মারছে, মানুষকে হত্যা করছে। অথচ একজন ব্যক্তিকে হত্যা করা, হাদিস আল্লাহ নবী বলেন কি পরিমাণ অপরাধ এটা, একজন মুসলমানের ইজ্জত সম্মান কাবা থেকেও বেশি। হাদিসের সেই কথা আল্লাহ নবী বলেছেন যে মুমিন ব্যক্তির সম্মান আল্লাহর কাছে কাবা ঘরের চেয়েও বেশি। মুমিনের ইমানই সম্মান সে ভুলুণ্ঠিত হচ্ছে, নষ্ট করা হচ্ছে, এক মুমিন আরেক মুমিনকে করছে। যেখানে মানবাধিকারের কথা ইসলাম যেভাবে বলেছে, মানুষের অধিকার সংরক্ষণের কথা সুস্পষ্ট ভাষাতে আল্লাহ নবী বলেছেন, হারামুন কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু। এক মুসলমানের জন্য আরেক মুসলমানের রক্তপাত ঘটানো হারাম, নিষেধ। এক মুসলমান আরেক মুসলমানের সম্মানকে নষ্ট করবে, অপমান করবে, হারাম এটা। এক মুসলিম আরেক মুসলিমের সম্পদকে অন্যায়ভাবে গ্রাস করবে, প্রচন্ড হারাম এটা। খবরদার, এগুলো মানব অধিকার, এই অধিকারগুলো ইসলাম প্রতিষ্ঠা করেছে, বলেছে এগুলো করার জন্য। মুসলমানের ইজ্জত মুসলমানের কাছে সংরক্ষিত। এক মুসলমানের জন্য কোনোভাবেই বৈধ নয় আরেক মুসলমানকে অপদস্থ করা, তার ইজ্জতের মধ্যে আঘাত করা, তার পেছনে লেগে থাকা, কিভাবে তার ইজ্জতকে, তার সম্মানকে নষ্ট করা যায়, এটাকে হারাম ঘোষণা করেছে ইসলাম। হাদিস নবীজি বলেন যে লাউ আন্না আহলুল আরদি ওয়াস সামা, আসমান এবং জমিনের সবাই যদি মিলে ইশতারাকু ফি কাতলি মুমিনিন, একজন মুমিনকে হত্যা করার ক্ষেত্রে সম্মিলিতভাবে করে, লা আকাব্বাহুমুল্লাহু বিন-নার, এদের প্রত্যেককে আল্লাহ জাহান্নামে উপর করে রাখবেন, শাস্তি দিবেন। সারা দুনিয়ার মানুষ যদি মিলে একজন মুমিনকে হত্যা করে, সব মানুষগুলোকে আল্লাহ জাহান্নামে এই হত্যার কারণে অন্যায়ভাবে শাস্তি দিবেন। তাও কিভাবে? সোজা করে নয়, উপর করে, উপর করে। যারা মানুষকে অন্যায়ভাবে খুন করে, হত্যা করে, খুনি, তাদের শাস্তি হবে এরকম।
এবং হাদিস আল্লাহ নবী কথাও বলেছেন, ইন্না আউওয়ালা মা ইউকদা আলাল ইবাদ, বান্দার সর্বপ্রথম যে বিচারটা হবে সেটা হবে অন্যায় খুনের বিচার, আদ-দিমা। অন্যায়ভাবে যে খুন করলো তার বিচার আগে হবে। আল্লাহ তাআলা মাফ করবেন না, ক্ষমা করবেন। মারাত্মক অন্যায় এটা, যেখানে হাদিসে কোরআনে কারীম আল্লাহ বলেছেন একজন মানুষের জান এর সম্মান এবং দাম কত বেশি, মূল্য, যে একজন মানুষকে মারা মানে সারা দুনিয়ার মানুষকে মারা। আর মুসলমান এই কাজে লিপ্ত, ওই যে পবিত্রতা বোধ নেই, স্বাধীনতা বোধ নেই, আল্লাহকে লজ্জা করে না গুনাহ করার ক্ষেত্রে, অন্যায় করার ক্ষেত্রে। স্বাধীনতা বোধের বিরাট পুরস্কার। জুলুম করলে স্বাধীন হওয়া যায় না, যে জুলুম করে সে অশালীন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন এই কথা যে শালীন ব্যক্তির পুরস্কারের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন এক নম্বর যে ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, যারা শালীনভাবে জীবন যাপন করতে গিয়ে নিজেকে সব ধরনের গুনাহ থেকে, অশ্লীল কাজ থেকে বিরত রাখে, আল্লাহকে স্মরণ করে, তাদের সম্পর্কে সূরাতুল আহজাবে আল্লাহ বলেন আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা, শালীন জীবন যাপনকারী ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে দিবেন। ভালো মানুষের ক্লাসের ছাত্রটি ভালো, তো শিক্ষক তার সামান্য ভুল ত্রুটি এগুলো দেখেন না, মাফ করে দেন। আল্লাহ তাআলাও শালীন ব্যক্তির গুনাহ খাতাগুলোকে মাফ করে দেবেন এবং আল্লাহ তার জন্য প্রস্তুত রেখেছেন বিশাল পুরস্কার। পুরস্কার তো এটাই যে আল্লাহ দুনিয়ায় তাকে মাগফিরাত দিয়ে দান করবেন এবং শান্তির জীবন দান করবেন। কারণ শান্তির জীবনের ওয়াদা তাদের সাথে যারা পবিত্রতার সাথে জীবন যাপন করে। এর সাথে আল্লাহ তাআলা একটা শব্দ জুড়ে দিয়েছেন আজিম, আজরান আজিমা। আজিম মানে বিশাল। এর বিশালতা কি পরিমাণ? শালীন ব্যক্তিকে আল্লাহ আপনার পুরস্কার তো দিবেনই, তবে পুরস্কারটা সামান্য হবে না, পুরস্কারটা বিশাল হবে। বিশাল পুরস্কার দিবেন, প্রতিদান দিবেন আল্লাহ তাআলা কাকে? শালীন মানুষকে, লজ্জাশীল মানুষকে, লাজুক মানুষকে, যারা গুনাহমুক্ত জীবন যাপন করে। গুনাহ থেকে বাঁচা এটা হচ্ছে প্রকৃত লজ্জা। আল্লাহকে।